আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন ধরে আমার মন চাইতাছিল যে তেলাপিয়া ভাজা খাবো, তার জন্য বাজার থেকে দুইটা তেলাপিয়া নিয়ে আসলাম। তো মশ ধুয়ে কেটে মশলা মেখে ভাজতে দিয়ে দিলাম। তো এই তেলাপিয়া ভাজা আমার খেতে অনেক ভাল লাগে, আর এই তেলাপিয়া ভাজাটাও অনেক মজা। আমি নিজের হাতে বানিয়েছি, আর আমার নিজের হাতে বানানো তেলাপিয়া ভাজার প্রশংসা আমার পুরো ঘর করে। তো আমি এখন তেলাপিয়া ভাজা বানাচ্ছি। এই যে দেখেন, আমার তেলাপিয়া ভাজা রেডি হয়ে গেছে। পাশে ডিজাইনের জন্য কয়েকটা লেটুস পাতা দিয়ে দিয়েছি। আর দেখেন কত সুন্দর। বাহিরেতে মনে করেন এটা যদি খেতে গেতাম কত টাকা লাগতো, আর বাহিরেরটা স্বাস্থ্য সম্বন্ধ না, তার জন্যই ঘরে বানিয়ে একটু স্বাস্থ্য সম্বন্ধ তেল ছাড়া তেলাপিয়া মাছ ভাজা খাচ্ছি। দেখেন কত সুন্দর, এটার খালি চেহারাটি সুন্দর না, টেস্টও সুন্দর। তো মরিচ দিয়ে আর রসুন দিয়ে একটা সস বানিয়ে ফেলবো। তো দেখেন আমি এটা ব্লেন্ডার করে ফেলছি, ব্লেন্ডারটা অনেক ভালো। দেখেন আমি একদম পুরো সস বানিয়ে ফেলছি। দেখেন কত সুন্দর স্পাইসি লাগছে, কত মজাদার লাগছে সসটা। তো এখন আমি সসটা মাছের উপরে দিয়ে দিয়ে দিব। আহ কি সুন্দর লাগছে খেতে, মনে তার চেয়েও বেশি মজা। তো দিয়ে দিলাম। তো এখন খেয়ে দেখি আমি। ও মানে আমি আজ পর্যন্ত আমার হাতে যতগুলা তেলাপিয়া ভাজা খেয়েছি সবার চেয়ে বেস্ট হয়েছে এটা। তো এটা দিয়া লেটুস পাতা দিয়েও খাইতে অনেক মজা এই সসটা দিয়া। এমনি চাইনিজ হয়ে যাইতেছে, মন চায় না, বাট এমনি খাই। এমনি দেখেন খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, বিদায়।